আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monishas Tubing. আজকে কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। ইদানিং কিন্তু অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে গজ কাপড় দিয়ে জামা তৈরি করার। তো আপনারা কিন্তু এই গজ কাপড়গুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করে লেস দিয়ে জামা কিন্তু তৈরি করতে পারবেন। একদম আনকমন ডিজাইন হবে আপনারটা। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এখন যে কাপড়গুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু পাকিস্তানি কটন কাপড়। এগুলো পরতে কিন্তু খুবই আরামদায়ক। এই কাপড়গুলো কিন্তু একটু অন্য টাইপের, এগুলোর মধ্যে হালকা একটু কাজ করা থাকবে। সো এগুলো কিন্তু আপনারা নর্মালিও বানাতে পারেন অথবা লেস লাগিয়েও সুন্দর ডিজাইন করে কিন্তু এই গজ কাপড় দিয়ে জামা, গাউন সব কিছুই কিন্তু আপনারা বানাতে পারবেন। কুর্তিও চাইলে বানাতে পারেন। খুবই সুন্দর কাপড়গুলো, অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য। আর এই কাপড়গুলোর মধ্যে কিন্তু 3 হাত প্লাস বহর আছে। আরও ডিটেলস জানার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য অথবা ডিটেলস জানার জন্য। তাদের পেজের লিঙ্কটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে কিন্তু আপনারা ডিটেলসগুলো জেনে নিতে পারেন ইনবক্স করে। এগুলো ছাড়াও কিন্তু তাদের পেজে আরও অনেক অনেক গজ কাপড়ের কালেকশন আছে। অবশ্যই আপনারা তাদের পেজটা ভিজিট করে দেখে নেবেন। তাদের পেজ থেকে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কিন্তু এখন আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। এখন যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন কাপড়। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, যে কোনো কিছুই এগুলো দিয়ে আপনারা মেক করতে পারেন। গাউন, কাফতান বা থ্রি পিস, যে কোনো টাইপেরই কিন্তু ড্রেস আপনারা এই সুন্দর লিলেন কাপড় দিয়ে পরতে পারেন বানিয়ে। গরমের জন্য কিন্তু লিলেন কাপড় খুবই আরামদায়ক, এগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন। অনেক ডিজাইন আছে, কালার আছে। আর এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর। সো আপনারা কিন্তু এই সুন্দর কাপড়গুলো নিয়ে নিতে পারেন। যার যেই ডিজাইনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। কেউ আমার পেজে মেসেজ করবেন না অর্ডার করার জন্য, আমি কিন্তু কোনো কিছু সেল করি না। আমি আবারও বলে দিচ্ছি, কেউ আমাকে মেসেজ করবেন না কোনো প্রোডাক্ট কেনার জন্য, আমি কোনো প্রোডাক্ট সেল করি না। সো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও শুনে বুঝে তারপর অর্ডার করবেন। এখান থেকে আপনাদের যার যেই গজ কাপড়টা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আপনারা তাদের পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। তাদের পেজের লিঙ্কটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই পেজে হচ্ছে ইনবক্স করবেন অর্ডার করার জন্য।
আর অবশ্যই তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন, আরও সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন আছে। সো আপনারা সেখান থেকে দেখে শুনে তারপর অর্ডার করতে পারেন। আরও কিছু জানার থাকলে আপনারা অবশ্যই তাদের পেজে ইনবক্স করবেন। আমাকে ইনবক্স করলে কিন্তু কোনো কিছু অর্ডার করতে পারবেন না। সো আজকের ভিডিও থেকে যদি কোনো কাপড় আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস ডিটেলস জানার জন্য তাদের ইনবক্স করবেন। এখান থেকে যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।